কেন জানো? কেননা আমার হব বরকে এখনো আমি চোখে দেখিনি, জানি না কেমন রয়েছে, কালো রয়েছে না ফর্সা রয়েছে। বিয়ের পর আমায় ভালোবাসা দেবে কিনা, তাই আমি ভেবেছি এই সময় রয়েছে আমি বাজারে ভ্রমণে যাব। তবে আমার সঙ্গে কে যাবে বাজারে? আমি তো যেন কিছুই বুঝে উঠতে পারছি না, আমি কারে নিয়ে যাব? শ্রাবণে এলো মেঘ ঘনালো, সুন্দর সুন্দর ফুলে ফুটিল, আষাঢ়ে যারা সকলে আসিল, আষাঢ়ে যারা সকলে আসিল, তুমি কবে আসবে গো? তুমি কবে আসবে গো?